আপনারা ভাইবেন না যে ঝাড় খাইয়ে ভালো হয়ে যাব। আপনারা প্রস্তুত থাকেন, যে কোনো সময় আপনাদের মাঝেও এসে উগান্ডা হপ্তা ভাই হপ্তা নিতে পারি। ঠিক আছে? স্যার, আসসালামু আলাইকুম স্যার।
কামাল সাহেব আসছেন?
জি স্যার।
এই আপনার সাসপেন্ড লেটার আইছে হেড অফিস থেকে, সেটা করতেছিলাম।
কিসের স্যার?
এই যে আপনার সাসপেন্ড লেটার আইছে।
কারণ কি স্যার?
কারণ হলো যে আপনি নাকি এই আমাকে হপ্তা বাইরে গত সপ্তাহে যারা ধরলাম, সেই জায়গা থেকে আপনি 5 লাখ টাকা ঘুষ নিয়েছেন, সেটা হাইকমান্ড ইনকোয়ারিতে ধরা পড়ছে।
জি স্যার। স্যার, ঠিক আছে স্যার, তাহলে আমি
দেখেন এখন কি করতে পারেন আপনি।
ওকে।
জি স্যার, ঠিক আছে। তাহলে আমি আসি।
ভালো থাকবেন।
ভালো থাক, আপনি ভালো থাকবেন। এই, এটা হলো আমার বন্ধুর অফিস, বুঝছো? এখানে বসে কথা বলি, বসে। হ্যাঁ, তোমাদের ডাকছে এই জন্য যে তোমরা দুইজন থাকলে খুব ভালো হবে। আমরা যে কোনো জায়গায় হাপ্তা উঠাবো, মাসে যদি দুজনে একজনে 50,000 টাকা করে দিয়ে হবে না?
চলে যাবো, সমস্যা নেই।
হয়তো এখন আমি চিন্তা করছি যে আমরা হপ্তা উঠাবো, আমার নাম থাকবে উগান্ডা হপ্তা ভাই। সবাই আমার উগান্ডা হপ্তা ভাই বলে ডাকবে। ঠিক আছে। আমার ওই এখানে এলাকায় একটা হপ্তা ভাই ছিল, ওই হপ্তা ভাইয়ের সাথে তার সাথে আমার সব প্রকারের কথা কমপ্লিট, কথা হয়েছে সমস্ত বিস্তারিত। এখন এর থেকে ওর সাথে আমি বড় ভাই হিসাবে কাজ করব, ও আমার সাথে থাকবে, তোমরাও থাকবে আমার সাথে, ঠিক আছে?
ঠিক আছে।
আমার নাম কিন্তু উগান্ডা হপ্তা ভাই, ঠিক আছে? আমি সবকিছু জাইনে শুনেই তোমাদের ডাকছি। তোমরা এখান থেকে পকেট মারতা, পরে বাগানে নিয়ে টাকা কাটিয়ে দিতা, ওগুলো এখন আর করা লাগছে, বুঝছো? এখন মনে করো তোমরা আমার সাথে থাকো, আমি তো ডিজিটাল উগান্ডা হপ্তা ভাই, বুঝলি? এখন মনে করো মোটা অঙ্কে বড় বড় ধান্দা করবো আর বিলাসিতা ভাবে চলবো, ঠিক আছে? কোনো সমস্যা নেই। তো ওই চলো, যে সময় অপারেশন হবে, অপারেশন দিন ডাক দেবো, চলে আসবে, ঠিক আছে? ওইটাই কথা থাকে। চলো।
উগান্ডা হপ্তা ভাই, আমার কিছু কথা আছে। উগান্ডা হপ্তা ভাই।
তুই কে?
আমার চেনেন না? আমি হলাম ছোট ছোট হপ্তা ভাইয়ের সাকরেট। আপনার সাথে আমার কথা আছে।
ও, ছোট হপ্তা ভাইয়ের সার্গেট তুই?
জি জি ভাই।
ও, কি হয়েছে বল?
ছোট হপ্তা ভাইকে দেখছেন নাকি?
না, আমি তো তারে ফোনে পাচ্ছি না, কারণ কি?
পাবেন কেমনে? আমি শুনলাম যে সে তার
ও কুত্তার বাচ্চা কই? ও কলিজা টেনে ছিঁড়ে আমি ভুনা করে খাইয়ে ফেলাবো, কইছে।
উগান্ডা ভাই, আপনি কি খুব চেঁচা দেবেন? ডিবিতে এমন চেঁচা দিচ্ছে, তার বউই তারে খুঁজতে পারছে না।
কি বলিস?
জি ভাই।
কোনো নেটওয়ার্ক নাই তার।
এই, তুই চিনিস? আমি উগান্ডা হপ্তা ভাই। ও বেটা, ও একটা বাটপার, ওরে দিয়ে কাজ হবে না, তোরে দিয়ে কাম হবে না।
জি ভাই। জি।
চল, সাইডে। এই, বিশ্বের ভিতরে আমার একটা নাম আছে, আমি উগান্ডা হপ্তা ভাই।
জি।
বুঝলিস?
জি ভাই।
সব জায়গায় আমার নাম আছে। চল, ওদের দিয়ে দেখ কিভাবে আমি ক্রেম বিক্রি করি, দেখ।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ, চল। এই, এই, ওই বাটপার মাটপার দিয়ে কাজ হবে না। আজকের এই সমস্ত সমস্ত জায়গা আমি হপ্তা উঠাবো। চল।
আরে বদ্দা, আমি তো শুনছি এই আপনি যে বললেন সব জায়গায় কাপাই মাপাই বেড়াচ্ছেন, আপনি তো উগান্ডায় হয়রাত করতেন।
এই, এই সমস্ত কথা সব জায়গায় বলিস না, প্রেস্টিজ আছে না। চল।
আচ্ছা, ঠিক আছে।
ওই, ম্যাচ তো, ম্যাচ। এই, এখানে কন্ট্রাক্টর কই? কন্ট্রাক্টর কই? ডাক দে।
ভাই, ভাই, আপনারা ডাকেন।
কন্ট্রাক্টর কি হয়েছে ভাই?
এই বেটা, কাছে আয়, এদিকে আয়।
কি সমস্যা ভাই?
এই, দে।
কি দেবো ভাই?
এই বেটা, হপ্তা দে, আমি উগান্ডা হপ্তা ভাই, হপ্তা দে।
কি হপ্তা ভাই?
এত বড় বিল্ডিং এর কাজ করতেছিস, হপ্তা দে। আমি উগান্ডা হপ্তা ভাই।
উগান্ডা?
হ্যাঁ, হপ্তা দে।
হপ্তা কি? হপ্তাটা কি? বুঝতে পারছি, আপনারা চান্দা ভাই না, আপনারা হচ্ছে হপ্তা ভাই।
দে, টাকা দে।
চিন্তা করে যে টাকা পয়সা 2000 দিয়ে ঠান্ডা করি যে বড় ভাইয়ের সাথে কথা বলে তারপর একটা ব্যবস্থা নেবানি। আগামী সপ্তাহে আসবো, ওই সময় একটা বুঝ করবানি। আগে আপাতত ঠান্ডা, আমি নিজে ঝামেলা দিয়ে মুক্ত হই। ভাই, আমার ওই বাজারের খরচের টাকা ছিল, এই টাকাটা আপনি নেন ভাই।
এই, আমি উগান্ডা হপ্তা ভাই, কেডা?
ঠিক আছে। উগান্ডা হপ্তা ভাই।
হ্যাঁ, আমি কিন্তু চান্দা ভাই না।
উগান্ডা হপ্তা ভাই।
উগান্ডা হপ্তা ভাই, মনে রাখিস।
হ্যাঁ।
আর প্রত্যেক সপ্তায় আমি হপ্তা নিতে আসবো, আমার টাকাটা রেডি রাখিস।
ঠিক আছে ভাই।
মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
কি বলেছি?
প্রত্যেক হপ্তায় আসবেন, হপ্তা বাইরে হপ্তা দেবো আমি।
হ্যাঁ, রেডি রাখি।
ঠিক আছে।
এই, চল।
ভাই, আর
এই স্যার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই গত সপ্তাহে কোন হপ্তা ভাই না উগান্ডা, উগান্ডা কি
উগান্ডা হপ্তা ভাই, ভাই তো অনেক অনেক মানে হাতরবাজি করছে, দুইটা লেডি মাস্টার নিয়ে আসছিল, সে আমার খুব হুমকি ধামকি দিয়ে গেছে।
না মিসেস কি গত সপ্তাহে কি বলছে তো? হ্যাঁ হ্যাঁ,
আমি না পারে ভয়তে আমি হচ্ছে যে কাছে ছিল 2000 টাকা আপনি এইখানে দিয়েছিলেন, ওই 2000 টাকা আমি দিয়ে দিছি। আমি বলছি ঠিক আছে, ও কাছে প্রত্যেক সপ্তাহে আসবে।
কি আমার পরিচয় দিস নাই?
আপনার পয়সা দিন, কারণ ও তো ধরতে হবে ভাই।
ভালো করছিস, ভালো করছিস। শোন আমি কি বলি, আমি এই আজকে আসার কথা না,
হ্যাঁ, এই যে সপ্তাহে আজকে আসতে হবে।
আজকে সপ্তাহ শেষ, আজকে আসার কথা। আমি মনে কর বাইরে আছি, ও যদি আসে তাহলে মনে হয় মোটামুটি তোর কিছু বলা লাগবে না, তুই ওর সাথে কথা বলতে লাগবে, আমি পিছন থেকে ঘেরাও দেবো না, আমি সে আমাদের অফিসে নিয়ে এসেছি। আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আমি আশেপাশে আছি।
আপনি একটু খান আর হলে আজকে আসুক উগান্ডা, উগান্ডার আজকে কি করায় কষ্টে তো বলা হয়েছে যা বলার, আজকে আসুক, তারপরে উগান্ডা ওরা আজকে সব ধরে দেবো না, আসুক, তারপর দেখা যাবে কি করা যায়। উগান্ডা।
তাই এখানে সে কন্ট্রাক্টর কই? এখানে সে কন্ট্রাক্টর কই? কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টর কই?
হ্যাঁ ভাই বলেন,
দে।
কি দেবো ভাই?
এ বলে কি, বলে কি, কি দেব? এই কথা বলিস কেন?
না, গত সপ্তাহে তো দিছি ভাই, এখন প্রত্যেক সপ্তাহে তো দেওয়া সম্ভব নয়।
প্রত্যেক সপ্তাহে দিবি, বুঝিস কি? আমি উগান্ডা হপ্তা ভাই বলে গেছি না?
সব ঠিক আছে ভাই, কিন্তু তো বড় ভাই তো ওইভাবে আপনাকে হচ্ছে যে দিতে বলে।
দে হপ্তা দে। ও বেটা, এখন গেছে সপ্তাহে টাকা নিছে, আবার এখন কি দেব বুঝিস কি?
ভাই, ভাই আমি কি করছি ভাই, আমার বুঝছি ভাই, এখন আমার তো এই যে আমি তো ভাই
এই দাঁড়া, এই, এই, মার, মার, আচ্ছা, তোর বলে মার, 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 দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, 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 দাঁড়া। এই, কেউ কিছু কইস না। এই চা দুধ খায় না।
উগান্ডা হপ্তা ভাই, হ্যাঁ
স্যার, স্যার,
উগান্ডা হপ্তা ভাই।
মাল তুই না শুনলাম তুই উগান্ডায় গেছিস, এই যে তোরা সাসপেন্ড করার পর তুই উগান্ডায় চলে গেছিস।
জি স্যার।
তা তুই এই জায়গা, এই বিল্ডিংটা আমার, তুই যাই না, তুই এই জায়গা সপ্তাহ এই
স্যার, স্যার আমি তো জানি না স্যার। স্যার আমার ওই যে
এই, এই আমাদের তোমাকে সিনিয়র একজন তোদের সিনিয়র একজন অফিসার ছিল।
চাকরি চলে যাওয়ার পরে স্যার, স্যার আসলে ওই সময় চাকরি বাকরি না পেয়ে আমি তো উগান্ডা চলে গেছিলাম স্যার, আপনি তো জানেন স্যার। এরপরে ওইখান থেকে আসার পরে কোনো কাজ কাম পাই নাই স্যার। স্যার আমার ভুল
আমি ভাবতে অবাক হচ্ছি, তুই সিআইডির একজন অফিসার হইয়া তুই এই যে মেয়ে টেয়ে নিয়ে এইসব চান্দাবাজি টান্দাবাজি করতেছিস, তারপরেও তুই চান্দাবাজি, তুই আমার বাড়ি, তুই আমার সাথে 2 4 5 বছর মনে, 4 বছর মনে হয় ছিলি, তুই দেখছিস আমি কোনো একটা অসত্যের সাথে জড়িত?
স্যার আমার ভুল হয়ে গেছে
আমি এই অফিস থেকে প্রভিডেন্ট ফান্ড টাকা উঠাই আমি এই বাড়িটা করতেছি, বউর জমি জমা বেচা, তুই এখন যদি তুই আমার এই কামাল না হইতি, তোর হাত পা ভাঙ্গে আমি তো এখন এই ধরে নিয়ে যাইতাম।
স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার।
শোন।
আর কোনোদিন করবো না স্যার।
এইগুলা তুই আমার বহু, আমি জীবনে অসৎ কোনো কথা বলি নাই, অসৎ কোনো কাজ করি নাই।
জি স্যার, আমি জানি।
এই জীবনে প্রথম একটা অসৎ কাজ করতেছি, সেটা হলো তোর সাইডে দিয়া। নেক্সট টাইম যাতে তুই আমার সামনে আর করবি না, আর চান্দাবাজি টান্দাবাজি সাইডে সাধারণ কোনো কাজ কাম কর। যা, যা।
জি স্যার।
স্যার, আমি একটা কথা কই স্যার, সিআইডি নামে কি সিআইডি?
হ্যাঁ।
এই সিআইডি তো বদনাম হয়ে যাবে।
বদনাম।
আপনি একটা কাজ করেন স্যার, সুপারিশ করে চাকরি দেওয়ার দরকার নেই, এই আমাদের বদনাম হয়ে যাবে স্যার।
শোনো, আমি বলি, শোনো, শোনো, আমি বলি, তুমি তো বলবে না, ওর নামে হাইকমান্ড একটা 5 লক্ষ টাকার একটা কেলেঙ্কারি পাইছে, এই জন্য আমার কোনো হাত ছিল না। যা, তুই যে সাধারণ কাজ কাম কর।
স্যার আসি স্যার।
যা।
আসসালামু আলাইকুম।
স্যার।
পরিচয় দিয়েছে ভাই উগান্ডা হপ্তা ভাই।
হ্যাঁ স্যার,
আমার গায়ে হাত দিয়েছে ভাই, এই জন্য আপনি পরিচয় দিলেন বলে কিছু বললাম না।
মেন কথা কি জানিস? মেন কথা হলো ওর বাল বাচ্চার মুখের দিক তাকাই ওর কিছু এখন যদি ভিতরে নিয়ে টিয়ে যাইতাম, ওটা একটা সমস্যা হইতো। ওর সারা ওর 3-4 বছর চাকরি নেই।
হ্যাঁ, আপনি যেহেতু বলছেন, আপনার
যা, যা, কাজ কর, আর কোনো সমস্যা হলে আমার জানাই। যা। এই চলো।
মাইকটা দিল, এটা বুঝতে আসলে দেখছি, এটা যদি আমার এই স্যারের বাড়ি না হইতো তাহলে আসলে প্রথমে তো আমার খটকা লাগছে। ওই জায়গায় একটা বাধা খাইছি, তুই কইছিলি যে আমি উগান্ডা খয়রাত পারতাম, এগুলো আসলে বলাটাই তোর উচিত হয়নি। আর সেই ওই ফাইল এই জায়গায় এসে খাইলাম। আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলি, ও যাই হোক চান্দাবাজি ছাড়া যাবে না, ঠিক আছে? হপ্তা বেড়ে করতে হবে, ও বন্ধ করা যাবে না, তবে এবার একটু দেখে শুনি, ঠিক আছে?
বুঝে শুনে
সবার বাড়ি করা যাবে না, ঠিক আছে? মনে রাখিস। আপনারা ভাইবেন না যে ঝাড় খাইয়ে ভালো হয়ে যাব, আপনারা প্রস্তুত থাকেন, যে কোনো সময় আপনাদের মাঝেও আইসে উগান্ডা হপ্তা বাই হপ্তা নিতে পারি, ঠিক আছে?